Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে বারটা হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে সরস্বতী পূজা। আর আজকে সরস্বতী পুজো লাগবে ওই দুপুর বারোটা পনেরো নাগাদ, মানে শুক্লা পঞ্চমী তিথি। তো কালকে সকাল দশটা অবধি থাকবে, মানে সোমবার। কিন্তু আজকে আমি এই করবো আর কি সরস্বতী পূজা। অনেকে আজকে করছে বা অনেকে কালকে করছে। কালকে আবার সোমবার অফিস বা সকাল সকাল সরস্বতী পুজো করতে হবে, সেই জন্য আজ ভাবলাম যে আজকেই করব। তো সকালবেলা আজকে ওয়েদারটা মেঘলা, রোদ ওঠেনি, কুয়াশা। আর শ্রীনিকাকে ওর বাবা সকাল সকাল তুলে দিয়েছে। এখন ওই আটটা সাড়ে আটটার মতো বাজে। কাল রাত অনেক রাত্রে শুয়েছে, একটা দেড়টার মতো শুয়ে আজকেও তাড়াতাড়ি উঠে গেল। কালকে যে মানে অর্ধেক রয়ে গেছে কাজটা ওর বানানো, সেইটা ও করতে শুরু করে দিয়েছে। আর আমিও আর রান্নাঘরে চলে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে, কারণ পুজোর কাজটা পরে করব, কারণ ঠাকুরমশাই ওই দেড়টা দুটো নাগাদ আসবে বলেছে। তো ততক্ষণে ভাবলাম আমি এদিকে দুপুরের খাওয়া দাওয়ার জন্য এই এগুলো রেডি করে নিই, কারণ আজকে আবার বাবা মাও আসবে। তো বাবা মা ওই সকাল নটার সময় বলেছে বাড়ি থেকে বেরোবে। তো আমার একদিকে সুবিধে হয়েছে, আগের দিন রাত্রেই তো আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। তোমাদের আগের ব্লগেই আমরা আমি দেখিয়েছি, তোমরা যদি না চেক করে থাকো তাহলে একবার চেক করে নিও। তো ওখানে আমি তখন আমি সবজিগুলো কেটে নিয়েছি বলে সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে আমি এখানে দেখো ওই তরকারিটা, পাঁচ মেশালি যে তরকারি সেটা বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড আগের দিনই বাজার করার সময় দেখো এই টোপা কুলগুলো নিয়ে এসেছে পাকা। তো এগুলো বললো আজকে একটু টমেটো দিয়ে কুলের চাটনি করো। তো কুলগুলো সেগুলোই ধুয়ে জলে ভিজিয়ে রাখছি, তারপরে এই কুল থেকে বাছবো যে কোন কুলে আর কি পোকা টোকা আছে নাকি। তো সবজিটা অনেকটাই যেহেতু দেখো পুরো কড়াই একদম উপচে পড়েছে, আমার কড়াইটা একদম মাপে মাপে হয়েছে। দেখি এর পরের বার একটা বড় ধরনের কড়াই কিনতে হবে আমার। তো যাই হোক, ওদিকে দেখো অল্প বাটিতে জল বসিয়ে দিয়েছি, কারণ এখানের ফুলকপি একটু ভাপিয়ে নেব, কারণ অনেক সময় পোকা টোকা থাকে সেই জন্য। আর এদিকে দেখো আমি যে ঠাকুরের যে আসনটা কালকে ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি কাপড়টা ঠাকুরকে বসাবো, তো সেই জন্য কাপড়টা পেতে নিচ্ছি। আর ঘর তোর মোছা সব ঝাড় দেওয়া সবই সকাল সকালই হয়ে গেছে। আমি একদিকে রান্নার কাজ করছি, আর একদিকে এইদিকে কাজগুলো করছি। আর হাজব্যান্ডও আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে। আর সকাল সকালও গেছে ও বাজারে।
নিচে ওটা দেখ, নামিয়ে দাও, ওটা গুটিয়ে আছে। ও গোটানো নেই, সমান নেই।
মাঝখানে বসে না।
হুম, খুলে দাও আজকে, কোন কালে নেই। প্যাকেটটা ভাঁজ করে রাখো।
তুমি তো এটা ফেলে দাও তো ডাস্টবিনে।
সাবধানে। নটটা পরিয়ে দাও, নটটা খুলে।
যেখানে আর কি সরস্বতী পুজো করব সেখানে ঠাকুরটা বসিয়ে দিয়ে হাজব্যান্ড সকালবেলা চলে গেল কি কি বাজার করতে হবে, মনে করো দুধ বা যেগুলো কালকে হয়নি সেগুলো।
এসো, welcome. বা তুমি যেই বলেছো ফোন করে সিনিকাকে পাঠা, ও তখন হেল্প করছিল, দে দৌড়।
পুজোর জিনিসগুলো আগে নামিয়ে নিই।
তোমার জায়গা এত কিছু এনেছে,
It is under এই
ওখানে বোধহয় ইয়ে আছে, ওগুলো ফ্রিজে রেখে দাও।
it is under your control.
তুমি খাবে, ভাইদের দেবে।
It is your under control.
ভাগ্যিস দিয়েছো, না হয়তো তোমাকে আলাদা আলাদা এটা তোমার, এটা তোমার, এটা তোমার দিতে হতো।
ওই জন্য তো উনি হাতে দিয়ে দিচ্ছি সিনিকার কাছে।
এটা তোমার কন্ট্রোল, ঘটনা করার মতন, দিয়ে দেওয়ার মতন না, সবাই মিলে অনেক কিছু আছে,
তিনজনে খাবে মিলে। হ্যাঁ,
ঢুকিয়ে রাখ ওখানে।
ঠিক আছে।
জুসগুলি ফ্রিজে রেখে দাও আর বিস্কুটগুলি রান্না করে রেখে দাও।
মারাও সেই সাড়ে দশটার মধ্যে পৌঁছে গেছে। আর বাবাকে দেখছো কালো চশমা, কারণ বাবার কিছুদিন হয় চোখে ছানি অপারেশন হয়েছে। সেই যে তরকারিটা বসেছি দেখো অনেকটাই তরকারি হয়ে এসেছে। আর মা আসা মাত্রই আমাকে হেল্প করতে শুরু করে দিয়েছে, হাত পাটা ধুলো। তো বললো চ তোকেও তাড়াতাড়ি হেল্প করে দিই, তাহলে ঠাকুরমশাই আসার আগেই আমরা সব রান্নাবান্না করে নিতে পারবো, তারপরে রান্না কাজ সেরে তারপরে পুজোর কাজে যেতে পারবো। তো সেই জন্যই মা হেল্প করলো। তো ওইদিকে দেখো মা এসে টমেটো কেটে কুলগুলো বেছে টমেটো আর কুলের চাটনি বসিয়ে দিল।
আর এটা হলো নিম হলুদ বাটা। সরস্বতী পুজোর দিন সকালবেলা স্নানের আগে এটা মেখে নিম হলুদটা তারপরে আমরা স্নান করি আর কি, ছোটোবেলা থেকেই করে আসছি।
হাক দাদা, Good morning.
Good morning.
Ritu কোথায়? ঋতু উঠেছে? ঋতু ঋতু দেখেছে? হাগ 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 নানি, হাগ নানি, হাগ নানি।
লজ্জা।
এই সব হাগ করেছে আমাকে। তুমি হাগ করবে না? হাগ হাগ।
মানে ও ঘাবড়ে ঘাবড়ে গেছে।
এই দিকটা ধর, এদিকে আয়, আমার এই সাইডে, এই।
You, that is how I know you.
আর চক্র লাগানো হবে, তারপরে ডেকোরেশন করা হবে, তাই তো? রেদা,
Hmm?
হ্যাঁ, Where is Somrik?
In, in her room.
আমাদের তরকারি ডান, এখানে কুলের চাটনি, এখানে কিছু।
জায়গাটা পরিষ্কার হয়ে যাবে।
Samriddhu, good morning. Good morning. Dhaka দিয়ে দাও।
লাগিয়ে দাও। মিডিল আছে।
হুম
হ্যাঁ, বাস বাস, হাতে হাতে,
হুম, ব্যাস হয়ে গেছে।
ঠিক আছে।
এটা হলো। এই লাইটগুলো জ্বালিয়ে দাও না তো, অন্ধকার হয়ে যাবে।
এই কিছু এইখানেও একটু এরম এরম করে।
তরকারিটা তখন তো দেখলে হয়েই গেছে, আর মা এসে খিচুড়িটা বসিয়ে দিল, খিচুড়িটাও হয়ে এসেছে। এখন এই যে ফোড়নটা করছে, এই ফোড়নটা দিলেই খিচুড়িটা হয়ে যাবে। তারপরে এক এক করে সব স্নান, তারপরে পুজোর কাজে যাব। আর সরস্বতী পুজো বুঝতেই পারছো বেশি কিছু জোগাড় করতেই হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন গিজারটে গরম জল করে নিম হলুদ মেখে পরপর করে সবাই আমরা স্নানে যাব। আর এই দেখো গরম গরম খিচুড়ি রেডি হয়ে গেল, তাহলে কি নিশ্চিন্ত। এরপর আমরা সবাই মিলে পুজোর দিকে যেতে পারবো। আর প্রথমে আমি, বাবা আর হাজব্যান্ড আর কি সব সাজাচ্ছিলাম পুজোর জায়গাটা। তারপরে বাবা
বলো,
তুমি এবার ওই জামা প্যান্টটা রেডি করো।
এখনই ওদের বিয়ে করে দেবে, পাঞ্জাবি পরিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, চান করবে, চান করবে, পাঞ্জাবি পরে খেলা করবে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো সিনিকার এদিকে স্নান টান হয়ে গিয়েছে, আর মা ওকে শাড়ি পরিয়ে দিয়েছে।
কি wow, you are looking nice.
Mommy, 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 do, mommy, mommy, do, mommy, do ready.
দিদি কাছে দাঁড়াও, দিদি কাছে। হ্যাঁ দিদি কাছে দাঁড়াও। ওর প্যান্টটা গুটিয়ে দাও গো, প্যান্ট, সোমের প্যান্ট খুলে যাচ্ছে, সোমের প্যান্টটা পা দিন।
ওদিকে মা আর হাজব্যান্ড সমৃদ্ধ সিনিকাকে রেডি করিয়ে দিচ্ছে, কারণ আমি এদিকে চন্দন টন্দন বাটা, পুষ্পপত্র সাজানো সব দিকে এদিকে চলে এসেছি। তো মা বললো তুই ওইদিকে যা, আর যে সিনিকা সেজে গুজে রেডি, আর সমৃদ্ধকে একেবারে রেডি করে দিলাম। তো করে দিলাম না, মানে করে দিয়েছে মা আর ও মিলে। তো ওরা এখন বসে বসে কার্টুন দেখছে। দাদা এসেছে, দাদার মোবাইল কে আর ছাড়ে বলো।
এদিকে আমি ঠাকুরের পুষ্পপত্রটা দেখো সাজিয়ে নিয়েছি, শুধু ফুল আর বেলপাতা দিইনি। আর এদিকে ঘিয়ের পঞ্চপ্রদীপ রেডি করছি, কর্পূরদানি। আর মা এদিকে স্নান করেও চলে এসেছে আমাকে সাহায্য করতে। তো আর সবগুলো টেনে টেনে ঠাকুর ঘর থেকে হল ঘরে নিয়ে যাচ্ছি, কারণ আর কি হাল হল ঘরেই পুজোটা হবে। আর মা বাড়ির গাছের ফুল সব এনেছে, দেখো জবা ফুল, সাদা ফুল, সমস্ত রকমের ফুল, বেশ অনেক। আর আমাদের লিলুয়ার বাপের বাড়ির গাছে প্রচুর ফুল ফোটে, সেই সব ফুলগুলোই মা নিয়ে এসেছে। আর এই যে তিনটে দোয়াত, সোম, ঋতু আর সিনিকায়, দোয়াতের মধ্যে দুধ দিচ্ছি, দুধ দিয়ে খাক দিয়ে তার মধ্যে একটা করে কুল দিয়ে তারপরে ঠাকুরের সামনে রাখবো। এদিকে হাজব্যান্ডও স্নান টান করে নিয়েছে, মোটামুটি সবারই স্নান হয়ে গেছে।
ব্যাস, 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 আর না, না।
হুম হুম
আর ঘি দিয়েছো তো না?
দই দেবে।
আর একটু দই দেবে, ব্যাস।
ঘি দই
পঞ্চকর্ম এটা পাঁচটা হয়ে গেল তো। দুধ, ঘি, মধু, চিনি, দই।
চিনি কোথায় গো? চিনি তো নিয়ে আসিনি।
ঠাকুর ঘরে আছে না?
হুম নেই,
ঠাকুর আছে?
তাহলে ইয়ে দিয়ে দাও, একটা কদমা দিয়ে দাও। ওই যে ঘরে ঠাকুর ঘরে কদমা আছে দেখো।
এই তো কদমা এখানে
না, ওগুলো তো পুজোতে দিয়েছি, এক্সট্রা আছে ওখানে রেখে এসেছি আমি।
যে করে দিয়েছে।
সেটিং করে রেখেছিলাম,
ওদিকে মা বলল দে আমি ফলগুলো কেটে দিই, মা ফল কাটতে বসে গেছে। আর আমি এদিকে ঘরটা রেডি করছি। আর হাজব্যান্ডকে বললাম শ্রীনিকা আর শ্রীনিকার বইপত্র দাও, আর সমৃদ্ধির তো এখন ছোটো, এখন ওদের কোনো বই নেই। তো হাজব্যান্ড ওইদিকে আমাকে হেল্প করছে। আর এই যে দেখ,
বারান্দায় যেতে সেটা নোংরা হয়ে যাবে না।
কি আমি পয়সা করে দিচ্ছি।
ভালো আছো?
নারকেল কি কুড়ানি লাগে?
ও তো খিদে পেলে কিছু খেতে দেয় না।
ও হাংরি করে আসবে খেতে,
চলে আসবে। ওদেরকে জল দাও তবে, জল
হ্যাঁ, আমি তখন দিয়েছিলাম, একটু দিয়ে দেবো না।
জল দাও।
ওর বাবা দেবে।
তো ছুটিটা ভাড়া যেত।
Are you hungry?
বলো বসে করো, বসে করো, সিট
বসে বসে বসে,
ঠাকুর ঠাকুর ফলের দিকে নাকি রে?
ডাউন।
হ্যাঁ,
চোখটা কোন দিকে দেখো,
ঠাকুর তো ফলের দিকে যাচ্ছে।
বসে। এই যে পাঞ্জাবি পায়জামা পরে হয়েছে।
পুরো পুরো ভিডিও তো আমারই ফটো উঠবো রে। হ্যাঁ
ঋতু ঠিক করে বসো, Ritu sit properly, sit properly, ঠিক করে বসো।
দাঁড়াও, মনোযোগ দেখাচ্ছে।
নেটওয়ার্কটা সরিয়ে দিই। কেন তোমার চাপ করবে আর তুলে দেবো।
এই ঠিক করে বস।
হ্যাঁ, চিনি ছাড়া, চিনি ছাড়া
চাকরি হও, তুমি একটু দিতে পারো আমাকে।
তরকারি দিচ্ছিলাম তো, বলে আন্না আন্না করে কি লাফাই উঠছে।
হ্যাঁ তরকারি দাও আগে, অনেক আছে, রাতের জন্য ভেবো না, রাতের জন্য আলাদা এখানে সব ব্যবস্থা আছে।
না না, ভাবছি না আমি, ঠিক আছে।
ঠিক আছে বাবা তরকারিটা
হয়ে গেছে।
আমাকে ওইটুকু ভাত দিলেন?
চারটি পাতাতে নিয়ে নিবি, বেশি লাগলে নেবে।
আচ্ছা লাগলে। আচ্ছা এদিকে পাখাটা একটু জ্বালিয়ে দিই।
দাও।
যেহেতু সরস্বতী পুজো অনেক বেলায় লেগেছে আর ঠাকুরমশাইও দেড়টায় আসবে বলে আড়াইটে পৌনে তিনটের সময় এসে যা তাড়াহুড়ো করে পুজোটা হলো আর কি বলবো। সরস্বতী পূজা লেগেছে এই যে দেরি করে, সেই জন্য। আর সেই জন্য মা বাবাকে বললাম তোমরা খেয়ে নাও। আর সমৃদ্ধকেও খাইয়ে দিচ্ছিল তখন হাজব্যান্ড, শুধু সিনিকা আমি আর হাজব্যান্ডই খাইনি। তো আমি ওদিকে ধূপ ধুনোগুলো সব আর কি ধরিয়ে দিচ্ছি, এদিকে মাও কিছুটা হেল্প করছে। আর সমৃদ্ধ বায়না যে কার্টুন দেখবে। আর আমি কোনো রকম সাজগোজ করতে পারিনি, যা শাড়িটা পরেছি পুজোর কাজ কমপ্লিট করে তারপরে ঠাকুরমশাই চলে এসেছে। তো এখন বসেছি আমরা সংকল্প করতে। দেখো সোম বসেনি, আমি সিনিকা ঋদু হাজব্যান্ড বসেছে, সোম বাবার মোবাইলে নিয়েই ব্যস্ত। তো এখন সংকল্প হচ্ছে, ওই দেখো সোমের অবস্থা। তারপরে পুজো মোটামুটি অর্ধেক হয়েছে, তারপরে পুষ্পাঞ্জলি এবং আরতি হবে। ঠাকুরমশাই পুজো করে চলে গেছেন, এরপর আমি একটু আরতি করে নিচ্ছি। তো ঠাকুরমশাই ওই পনেরো থেকে দশ মিনিটের মধ্যে পুজো করে গেছেন। তো ঠিক আমার আরতিটা মন মতো হয়নি বলে আমি আরেকবার ঠাকুরকে ভক্তি ভরে আরতিটা করে নিচ্ছি। সবাই বলল, মা ও বাবা এবং হাজব্যান্ডও বললো যে তুমি একবার আরতিটা করে নাও।
নমো করো, নমো করো।
জয়
নমো করো, নমো করো। আগে ঠাকুর নমো করো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আগে।
পুজো শেষের পর আমরা সবাই এবার চরণামৃতটা নিচ্ছি। তো এই চরণামৃতটা জানো তো আমার ছোটোবেলা থেকে দারুণ প্রিয়, এটা সেই পঞ্চগর্ভের বলে না সেই রকম আর কি। তো যাই হোক, এরপর পুজোর শেষে আমরা তিনজনে খেতে বসেছি, খিচুড়ি তরকারি আর কুল আর টমেটো দিয়ে চাটনি। আর মা ওইদিকে বললো চ আমি প্রসাদটা বাটিতে রেখে দিই, ফল প্রসাদগুলো এই জায়গাটা ঠাকুরের জায়গাটা গুছিয়ে রেখে দিই। তো মা কিছুটা হেল্প করে দিচ্ছে, কিছুটা না অনেকটাই।
Not pizza, this is ভোগ, খিচুড়ি ভোগ, গরম গরম ধোঁয়া বেরোচ্ছে। তোমার জন্যও দিয়েছে, বলো ম্যাডামের জন্য নিয়ে নেন, মিসেসের জন্য।
এই ভোগটা হচ্ছে আমাদের সোসাইটি যে সরস্বতী পুজো হয়েছে সেই সরস্বতী পুজোতে দুপুরবেলা ভোগ দিচ্ছিল একদম গরম গরম। তো বললো আসুন আপনারা ভোগ নিয়ে যান, তো আমি আর যাইনি। তারপরে সবাই একটু দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার পর বিকেলবেলা উঠে সবাই আমরা বসেছি গল্প করতে। আর এক
সন্ধ্যা দেওয়া হচ্ছে, কই দাও লাইট চালো।
এদিকে মা ঘরের ঠাকুরকে ফুলের মালা পরিয়ে পুজো টুজো করিয়ে দিচ্ছে দেখো। চলো এবার আমরা সবাই মিলে চা খেতে যাব।
এখন সন্ধ্যা টন্ধা দিলাম, তারপরে মা চা করেছে সবার জন্য, লিকার চা, আমার চাটা এখানে, আর সবাই ঘরে খাচ্ছে। আর বাবা মুড়ি নিয়েছে। আর এখানে আমি ফলের গামলাটা বের করেছি, যেটা প্রসাদটা রেখে দিয়েছিলাম। সোম ঋতু সিনিকাকে ফল দিয়েছি, আর আমি দু একটা ফল খেয়েছি। তো এখন আমি যাব, ফল বেড়ে নিয়েছি কৌটোতে, এখন যাব আমাদের পাশের ঘরে, ওনারা নন বেঙ্গলি, তো ওনাদেরকে ফল প্রসাদ দিতে যাব। এই যে এক বাটি প্রসাদ বেড়ে নিয়েছি, তো ঢাকনা দিয়ে চলো দিয়ে আসি।
এত বেলা করে খেয়েছি বলে আর দুধ চা খেতে ইচ্ছা করলো না। এখন আমরা লিকার চা নিয়ে বসেছি আর সবাই মিলে গল্প করছি, আর সবাই মিলে প্ল্যানিং হচ্ছে চলো আমরা সোসাইটি যে পুজো হয় সেখান থেকে ঘুরে আসি। তো বাবা বলল আমি যাব না, তোরা যা। সেই জন্য বাবা ছাড়া আর আমরা সবাই মিলেই যাচ্ছি। আবার ওই শাড়িটা পরে নিলাম, আর মাকেও চুল টুল বেঁধে রেডি করে নিয়েছি। আর শ্রীনিকা কি ড্রেস পরেছে দেখো, শ্রীনিকা পরেছে এই ড্রেসটা, সমৃদ্ধও কিন্তু পাঞ্জাবি পায়জামা পরে রেডি।
সবাই যাচ্ছে এখন আমরা ঘুরতে, আর এরা টেডি নিয়েছে।
সকালবেলা যখন পুজো শুরু হয়েছিল সাড়ে বারোটার সময় সোসাইটিতে, তখন যেতে পারিনি, ঘরের পুজো ছিল, ঘরের কাজকর্ম করতে করতে ঘর থেকেই সব আওয়াজ পাচ্ছিলাম যে মন্ত্র পড়া বা অঞ্জলি। আর এখন চলছে প্রাইজ ডিস্ট্রিবিউশন। দুদিন আগে যে আলপনা প্রতিযোগিতা, গান, নাচ, রিসাইটেশন সমস্ত রকম প্রতিযোগিতা হয়েছিল, সেগুলোর প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে। আর সমৃদ্ধ দেখো ঘর থেকে কি বড় বড় দুটো টেডি নিয়ে সাথে এসেছে। তো এখানে খানিকক্ষণ বসলাম, বাচ্চাদের অনুষ্ঠান হলো, তারপর আবার প্রসাদ দিচ্ছিল। তারপর বেশ কিছুক্ষণ আর বসিনি, অনেক রাত হয়ে গেছিলো, সাড়ে নটা বাজে। সবাই এক এক করে চলে যাচ্ছিল, আমরাও চলে গেলাম।
ওই বাবা খুলতে পারছে না,
খুলবো? বাবা চাবি আছে।
বাবা খুলতে পারছে না, ঘুরিয়ে যাচ্ছে।
খুলবো বাবা, খুলবো?
দেখো নাচছে, দেখো নাচছে, দেখো।
ও জুতোটা খোলে না। মা।
না নানি থেকে দেখো
One orange, two orange, okay?
বাড়ি এসে জল খেয়ে ড্রেস চেঞ্জ করে thank you বলে দাও।
হ্যাঁ, welcome.
হ্যাঁ ইয়েস। ও তুমি পায়জামা পরোনি?
আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।